আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজরিন, আমার পিছনে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। এই বাড়িতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসবাস করতেন, থাকতেন। এই বাড়িটি চোদ্দশো বছর যাবৎ ইতিহাসের সাক্ষী হয়ে এভাবেই দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। আপনাদেরকে আরেকটু দেখাই, চতুর্দিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে
দেখতে পাচ্ছি
হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি, পাথরের বাড়ি। পাথরের সঙ্গে মাটির লেপ দিয়ে এ বাড়িকে সৃষ্টি করা হয়েছে। হ্যাঁ, মাটি দিয়ে বানায় এগুলো। আমরা দেখতে পাচ্ছি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। এটি এখনো পর্যন্ত সেই আগের মতোই কাঠ এবং মাটির সংমিশ্রণে, কাঠ, পাথর এবং মাটির সংমিশ্রণে যেভাবে ছিল এখনো পর্যন্ত সেভাবেই দাঁড়িয়ে রয়েছে। চোদ্দ শত বছর যাবৎ এই কাঠ এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে।
কেন আর কি কি আছে গরু?
তো আরো ঘর আছে।